মনে করো এই কোম্পানিতে তোমার চাকরি হয়ে গেছে, এখন তুমি 5 বছরের মধ্যে আমাদের এই কোম্পানিটাকে কোথায় দেখতে চাও?
স্যার, মোর বাড়ির ওই কদমতলা বাজারটা আছে না স্যার, এটে কোনা হইলে মোর জন্য খুব সুবিধা হয়।
আরে পাগল, আমি সেই কথা বলছি নাকি? আমি কইতে চাইছি যে 5 বছরের মধ্যে তুমি আমাদের কোম্পানিকে কি দিতে পারবা?
মোর তো দেওয়ার মতো কিছু নাই স্যার। 2 শতক জমি আছিল না স্যার, তাও বেচে অনলাইনে থুইয়া গেলাছু স্যার।
ওরে, আমি সে কথা বলছি না তো। যাক, ওসব বাদ। এখন কথা হচ্ছে, আমাদের কোম্পানির এই প্রোডাক্টটা হচ্ছে 1 নম্বর প্রোডাক্ট। এই প্রোডাক্টটা তুমি বিক্রি করে আমাকে দেখাও।
স্যার, এটা তো সহজ, চলেন বাজারে চলেন, বেচে দিই।
বাজারে কেন?
বাজারে যেয়ে বেচে দিই।
আরে না, তুমি আমার কাছে বিক্রি করে দেখাও।
ঠিক আছে স্যার, এটা আমাদের কোম্পানির নতুন প্রোডাক্ট, খুব ভালো মানের প্রোডাক্ট স্যার, আপনি কিনে ব্যবহার করে দেখতে পারেন।
না, এটা আমি কিনবো না।
কি বাল বানাচ্ছিস? তোর যদি পছন্দ না হয়, মানুষ শালা কিনবে?
এই, একটা মারবো কানের নিচে ঠাস করে দেবো। যা, চাকরি নেই।
স্যার, আর একটা সুযোগ দেন স্যার, আর একটা সুযোগ দেন, ভালো করে প্রশ্ন করলে মুই ঠিক ঠিক উত্তর দিম স্যার।
আচ্ছা, আর একটা আবার সুযোগ দিলাম তোকে। আচ্ছা, এবারে বলো, আমাদের এই কোম্পানিটাকে অল্প সময়ের মধ্যে কিভাবে অনেক বড় কোম্পানি করা যায়?
এটা তো একদম সহজ স্যার, এই কোম্পানিত তোর মতন মাথা মোটা সারে দিলে একবারে কোম্পানি চাঙ্গত উঠবে।
চাকরি করবো তুই না? যা, কামলা খাটি খা।
ওই ডান্ডার গুষ্টি মাইরা দিছে, সাইরা গুষ্টি মাইরা।